এশিয়া কাপ ক্রিকেট দুই এশিয়া কাপে আজ বিগ ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে বাংলাদেশ বনাম ইন্ডিয়া এশিয়া কাপের ষোলতম ম্যাচ ম্যাচ শুরু আজ রাত আটটা মিনিট বাংলাদেশ টাইম এবং ম্যাচের ভেনু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম দুবাই প্রথমেই দেখে নেব ইন্ডিয়া দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান শুভমান গিল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু অভিষেক শর্মা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সঞ্জু স্যামসন উইকেটকিপার ব্যাটসম্যান নাম্বার ফোর সুরিয়া কুমার যাদব মিডিল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফাইভ তিলাক ভার্মা মিডিল অর্ডার ব্যাটসম্যান 6 Shibam Dube, batting all-rounder Number 7 Hardik Pandya batting all-rounder Number 8 Akshar Patel bowling all-rounder Number 9 Kuldeep Yadav spin bowler Number 10 Varun Chakraborty spin bowler Number 11 Jasprit Bumrah fast bowler এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামীম হোসেন পাটোয়ারি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকেরালে অনিক পিনির ব্যাটসম্যান নাম্বার সেভেন শেখ মাহিদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার নাইন তাস্কিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার টেন তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার